অনেকদিন পর আমরা একটি আনবক্সিং ভিডিও আপলোড করতে চলেছি। তো আজকে আমরা যে মডেলটি আনবক্সিং করব সেটা হচ্ছে DJI এর মিনি ফোর কে। তো DJI mini four K এটা হচ্ছে আপনার কম্বো ভার্সন। বর্তমানে কম বাজেটের মধ্যে সবচেয়ে
এই যে এখানে একটা ইনটেক সিল থাকে, হ্যাঁ, ইনটেক সিলটা দিয়ে আপনার ডিজিআই।
কমের মধ্যে যে ড্রোনটি আছে ফোর কের মধ্যে সেটা হচ্ছে DJI mini four কে। এই ড্রোনটি রিসেন্টলি লঞ্চ হয়েছে, তো এই ড্রোনটির ফিডব্যাকও আমরা খুব ভালো পাচ্ছি। তো চলুন, এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো ভার্সন, বক্সে কি কি থাকছে এগুলো দেখা যাক। তো বক্স ওপেন করার পরে আমরা প্রথমে দেখতে পেলাম যে এটার যে ব্যাগ ক্যারি করার জন্য সবগুলো অ্যাক্সেসরিজ সহ ওই ব্যাগটা, এবং ব্যাগটার মধ্যেই কিন্তু ড্রোনের অ্যাক্সেসরিজগুলো সবগুলো রাখা আছে। তো DJI mini four কে প্রাইসটা বলি নাই, এই মুহূর্তে DJI mini four কে প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার টাকা উইথ DJI এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা এন ওয়ান রিমোট আছে, আচ্ছা DJI mini four কে সাথে এন ওয়ান রিমোটই দেওয়া হয়।
টাকা দিতে
তো এটা দিয়ে আপনার রেঞ্জ আসলে অফিসিয়াল আর কি যেই ওদের যেই মানে বক্তব্য DJI এর দশ কিলোমিটার রেঞ্জ দেওয়া আছে, এই রিমোট দিয়ে পেয়ে যাবেন।
এটা এন ওয়ান না, এটাতে অপশনই না।
তারপর আছে হচ্ছে এখানে ব্যাটারি, ব্যাটারি চার্জিং হাবে দুইটা আছে আর ড্রোনে একটা লাগানো আছে, টোটাল তিনটা ব্যাটারি পাবেন। তো এই হচ্ছে ড্রোন, ড্রোনের হচ্ছে দুশো ড্রোনের হচ্ছে দুশো উনপঞ্চাশ গ্রাম ওয়েট, যেটা আর কি ইন্টারন্যাশনালি যে কোনো কান্ট্রিতে ক্যারি করা যাবে।
ড্রোন
তারপর এইটা ড্রোনটা কিন্তু আপনার দুশো উনপঞ্চাশ গ্রাম হচ্ছে ব্যাটারি সহই। তো আরেকটা কথা, যারা এয়ারপোর্টে দিয়ে ক্যারি করবেন অন্য অন্য কান্ট্রিতে, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে ড্রোন ড্রোনটা আমরা ক্যারি কীভাবে করব।
ইউজ করার আগে তখন আপনি এটা যদি আপনি না খোলেন,
তো আমরা আপনারা অনেকে ব্যাটারি এবং ড্রোন লাগেজে বুকিং দিয়ে থাকেন, আসলে ওইটা করবেন না। ওটা সবসময় ব্যাটারি এবং ড্রোন হ্যান্ডব্যাগে নেওয়ার ট্রাই করবেন, হ্যান্ডব্যাগে নিলেই ভালো হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে অ্যাক্সেসরিজ। আর এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন আপনার যে চার্জিং কেবল, চার্জিং কেবল আছে, কানেক্টিং কেবল আছে, রিমোটের সাথে ফোনের সাথে কানেক্ট করার জন্য তিনটা কেবল দেওয়া থাকে, টাইপ সি, টাইপ বি এবং হচ্ছে লাইটনিং।
রিমোটের সাথে হচ্ছে আপনার তিনটা, এখানে দুইটা আছে আর এখানে একটা আছে,
তো ড্রোনটা আমরা প্রথমে চার্জ দেবো, চার্জ দেওয়ার পরে অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করার পরে এটা আমরা ফ্লাই করতে পারবো।
তিনটা। এটা হচ্ছে আপনার এক্সট্রা প্রোপেলার, এটা দেখেন, এটা কখনো কানেক্টিং কেবল, যে স্ক্রুড্রাইভার, প্লাস পরে প্রোপেলারগুলো চেঞ্জ করার জন্য।
তো এটা অ্যাক্টিভ করার পর পরই কিন্তু DJI যে ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি, ওইটা চালু হয়ে যাবে। এবং এটার প্রাইসটা আমি আবারও বলে দিই, D J I mini four K fly more combo price পড়ে হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা, যা আমাদের আগের প্রাইসে ছিল পঞ্চান্ন হাজার টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।
করে দেন।